ওটা আমার স্বপ্ন ছিল। That was my dream. এখানে that was মানে ওটা ছিল, মাই মানে আমার, ড্রিম মানে স্বপ্ন। That was my dream অর্থাৎ ওটা আমার স্বপ্ন ছিল। এটা আমার পরিকল্পনা। It is my plan. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, প্ল্যান মানে পরিকল্পনা। It is my plan অর্থাৎ এটা আমার পরিকল্পনা। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়। আমাকে তোমার ঠিকানা দাও। Give me your address. এখানে গিভ মানে দাও, মি মানে আমাকে, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। Give me your address অর্থাৎ আমাকে তোমার ঠিকানা দাও। আমি তার সাথে দেখা করতে চাই। I want to meet with him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাওয়া, মিট মানে দেখা করা, উইথ হিম মানে তার সাথে। I want to meet with him অর্থাৎ আমি তার সাথে দেখা করতে চাই। তোমার কি কোনো কাজ আছে? Do you have any work? এখানে ইউ মানে তোমার, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, ওয়ার্ক মানে কাজ। Do you have any work অর্থাৎ তোমার কি কোনো কাজ আছে। আমি কোনো কাজ করব না। I won't do any work. এখানে আই অর্থ আমি, ওন্ট do অর্থ করব না, এনি ওয়ার্ক মানে কোনো কাজ। I won't do any work অর্থাৎ আমি কোনো কাজ করব না। আমাকে তোমার সমস্যা বলো। Tell me your problem. এখানে টেল মানে বলা, মি মানে আমাকে, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। Tell me your problem অর্থাৎ আমাকে তোমার সমস্যা বলো। তুমি কি চাও আমাকে বলো। Tell me what you want. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। Tell me what you want অর্থাৎ তুমি কি চাও আমাকে বলো। আমি তোমার সম্পর্কে জানতে চাই। I want to know about you. এখানে I want মানে আমি চাই, নো মানে জানতে, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I want to know about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে জানতে চাই। আমাকে কিছু বলো। Tell me something. এখানে টেল মানে বলা, মি মানে আমাকে, সামথিং মানে কিছু। Tell me something অর্থাৎ আমাকে কিছু বলো। তুমি কি জানতে চাও? What do you want to know? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু নো মানে জানতে। What do you want to know অর্থাৎ তুমি কি জানতে চাও। সে কোথায় থাকে? Where does he live? এখানে হোয়ার মানে কোথায়, হি মানে সে, লিভ মানে থাকে। Where does he live অর্থাৎ সে কোথায় থাকে। তার পরিচয় কি? What is his identity? এখানে হোয়াট মানে কি, হিজ মানে তার, আইডেন্টিটি মানে পরিচয়। What is his identity অর্থাৎ তার পরিচয় কি। সে আমাকে বিশ্বাস করে না। He doesn't trust me. এখানে হি মানে সে, ডাজন্ট ট্রাস্ট মানে বিশ্বাস করে না, মি মানে আমাকে। He doesn't trust me অর্থাৎ সে আমাকে বিশ্বাস করে না।
আমি একটা ভালো বাসা চাই। I want a good house. এখানে I want মানে আমি চাই, এ মানে একটা, গুড মানে ভালো, হাউস মানে বাসা। I want a good house অর্থাৎ আমি একটা ভালো বাসা চাই। আমি তোমার বাড়িতে থাকতে চাই। I want to stay at your house. এখানে I want মানে আমি চাই, স্টে মানে থাকতে, অ্যাট your house মানে তোমার বাড়িতে। I want to stay at your house অর্থাৎ আমি তোমার বাড়িতে থাকতে চাই। তোমার বাড়িটা অনেক সুন্দর। Your house is very beautiful. এখানে ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি, ভেরি মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। Your house is very beautiful অর্থাৎ তোমার বাড়িটা অনেক সুন্দর। তোমার বাড়িটা দেখতে আমার বাড়ির মতো। Your house looks like my house. এখানে your house মানে তোমার বাড়িটা, লুকস মানে দেখতে, লাইক মানে মতো, my house মানে আমার বাড়ি। Your house looks like my house অর্থাৎ তোমার বাড়িটা দেখতে আমার বাড়ির মতো। এতে কোনো সন্দেহ নেই। There is no doubt about it. এখানে নো মানে নেই, ডাউট মানে সন্দেহ, অ্যাবাউট it মানে there is no doubt about it অর্থাৎ এতে কোনো সন্দেহ নেই।